এই দুনিয়ায় সব সমস্যার হিসাব মাটিতে লেখা যায় না, কিছু হিসাব মাথার ভেতরে করতে হয়।
বলু রে, তুই আবার একা একা কি বিড়বিড় করছিস? ধানের জমি শুকাইতেছে আর তোর মাথায় হিসাব।
বাবা, জমি শুকালে জল দেওয়া যায়, কিন্তু বুদ্ধি শুকালে কিছুই করার থাকে না।
মহাজনের টাকা শোধ করব কি দিয়ে বলতো? খাটুনি শুধু আমাদের, লাভ?
যে শুধু ভয়ে বাঁচে বাবা, সে সারা জীবন অন্যের দয়ায় বাঁচে।
বুলু বাবার দিকে তাকিয়ে শান্ত আত্মবিশ্বাসী হাসি দেয়।
হরেন, এসেছিস? তোর সাথেই দরকার ছিল। খাতায় তো নাম ভারী হয়ে গেছে তো, এবার হিসাব চুকোতে হবে। না চুকোতে পারলে কি হবে জানিস তো? আর তোর সাথে তোর ছেলেকেও নিয়ে এসেছিস, ভালোই হয়েছে।
মহাজন, বাড়ির অবস্থা ঠিক একটা ভালো না, আমাকে একটু সময় কি দেওয়া যায় না? আমি অত্যন্ত গরিব মহাজন, আমি যথাসাধ্য চেষ্টা করছি। আমি কিছুদিনের মধ্যে আপনার খাতা শোধ করে দেব।
মহাজন, আপনি যদি সত্যি বুদ্ধিমান হন, আর সাথে সাথে আমার বুদ্ধি যদি আপনার বুদ্ধি থেকে বেশি, এর জন্য একটা খেলায় রাজি হবেন?
মহাজন ছেলেটিকে একটু আত্মবিশ্বাসকে সন্দেহজনক মনে করলে এবং কোনো রকম উপায় না পেয়ে প্রস্তাবে রাজি হলেন। সকলের মতামত ও সিদ্ধান্তে একটা নির্দিষ্ট দিনে বুলু এবং মহাজন গ্রামের একটা চায়ের দোকানে খেলা শুরু হল।
প্রশ্ন কর, দেখি কতদূর বুদ্ধি।
বলুন, কোন জিনিস ভাগ করলে বাড়ে?
চুপ।
না, জ্ঞান হবে।